নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছয় এপ্রিল রবিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে। তিথি শুক্লা পক্ষের নবমী, নক্ষত্র পূষা। অভিজিৎ সময় এগারোটা বেজে পনেরো মিনিট থেকে বারোটা বেজে তিন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল চারটে বেজে ষোলো মিনিট থেকে তিনটে বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল দশটা বেজে চার মিনিট থেকে এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। আত্মীয়দের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আজ আপনি বাচ্চাদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও আনন্দদায়ক থাকবে। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। অন্য কারো কারণে দাম্পত্য জীবনে উত্তেজনা দেখা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ গুরুত্বপূর্ণ কিছু পাবেন। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায়ীদের পুরনো দুশ্চিন্তা দূর হবে বলে মনে হচ্ছে এবং তারা তাদের মজুদ পূরণে সফল হবেন। স্বর্ণ ও রৌপ্য ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন। আপনার আজ কাজের চাপ থাকতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। কর্মসম্পর্কিত কোন সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো, তাই দরজাগুলো বন্ধ করবেন না। আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তাঁরা সময়ের সীমা বাড়িয়ে দেবেন। স্বাস্থ্য, ক্রমবর্ধমান ঠান্ডাজনিত কারণে কেউ কেউ কষ্ট পেতে পারেন। আজ আপনি নিজের মধ্যে স্ফূর্তি অনুভব করবেন আর এসব কিছুই ভালো থাকার কারণে আপনি স্বতঃস্ফূর্ততাকে টাটকা বাতাস নিতে এবং ব্যায়াম করার জন্যে কাজে লাগান, যাতে এই স্ফূর্তি আপনার মধ্যে বরাবর জেগে থাকে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মেয়েদের জন্য আজকের দিনটি ভালো। পুরানো বন্ধুর সুন্দর বাড়ি দেখে আপনার হিংসা হতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। নিজের জীবনে বন্ধু, পরিবার আর জীবন সঙ্গিনীর ভূমিকাকে চিনতে পারবেন। আপনার যখনই কোনো সাহায্যের দরকার হয় তারা সেই সময় আপনার সঙ্গে থাকে। আজকে আপনি কোনো মতে ওদের দেখিয়ে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার অর্থনৈতিক অগ্রগতি সম্পর্কে উত্তেজিত হবেন। আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নারীরা আপনার সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আজ আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন ঘটবে। আজ আপনি বহু আকাঙ্ক্ষিত ট্রান্সফার পেতে পারেন, বা আজ আপনার বস ভালো মুডে থাকলে তাকে নিজের পদোন্নতি বা মাইনে বৃদ্ধির কথা জানাতে পারেন। আজকে আপনি বিনিয়োগ করার কোন নতুন তালিকা খুঁজবেন। হতে পারে আপনি কোন ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন। নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয়। স্বাস্থ্য, আপনি যদি আপনার খাবারে নিয়মিত বেশি মরিচ এবং মশলা খান তবে আপনাকে আজই এড়িয়ে চলতে হবে। এটি পেটে জ্বালাপোড়ার মতো সমস্যা তৈরি করতে পারে। আজ আপনার নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার। আজ আপনার এমন কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে যাতে আপনার শরীরে ওপরে অংশ যেমন মাথাতে আঘাত লাগতে পারে। খেয়াল রাখবেন যে কোনো বাহন চালাবার সময় সতর্ক থাকবেন এবং হেলমেট ব্যবহার করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়া এড়িয়ে চলুন। বাইরের লোকের সাথে পারিবারিক সমস্যা নিয়ে আলোচনা এড়িয়ে চলুন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে। আপনার জীবনসঙ্গী কোনো কিছুকে গুরুত্ব সহকারে না নিলে বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরেই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্যে আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আপনি যদি আপনার বর্তমান ভূমিকায় আটকে বোধ করেন তবে একটি নতুন পথ বিবেচনা করুন।
আর্থিকভাবে এটি একটি ভালো বিকল্প হতে পারে। ব্যবসায় আপনার কিছু শত্রু আপনার বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র করতে পারে। দাপ্তরিক কাজ সহজে হয়ে যাবে। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি খুব উদ্যমী বোধ করবেন। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু শরীরকে ঠিক রাখবার জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রোজ ব্যায়াম করুন, এতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বাড়তে থাকে তো আজ সেই দিন যেদিন আপনার এ ব্যাপারে ভাবনা চিন্তা করা দরকার। আজ থেকেই একে বাড়তে দেওয়া বন্ধ করার উপায় বার করুন, এতে অবশ্যই আপনি সুফল পাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারিদিকে ইতিবাচক শক্তি থাকবে। নতুন কোথাও গিয়ে থিতু হওয়ার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার সঙ্গী একটু শান্ত থাকতে পারে। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করুন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকের দিনটা নিজের পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা কথা খুব ভালো। পরিবারজনের সঙ্গে আপনার এই ভ্রমণ খুব ভালো থাকবে। এর ফলে পরস্পরের ভালোবাসা বাড়বে আর চিন্তা ও কম হবে। ব্যবসা চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন, আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক অফার করার চেষ্টা করতে পারে, কিন্তু তদন্ত ছাড়া কোনো পদক্ষেপ নেয় না। সাইড জব থেকে টাকা রোজগারের আইডিয়া কাজ করতে পারে। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। আপনাকে কেউ নিচে নিয়ে আসার চেষ্টা করলেও আপনার আভ্যন্তরীণ শক্তি দিয়ে এই সমস্যার মোকাবিলা করুন। আপনি দেখবেন যে আপনি হয়তো কারোর মনে আঘাত করেছেন যা অনুচিত, কারণ সেও তা করতে পারে। তাই সাবধানতা অবলম্বন করুন। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে, গ্রাহকরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার ওপর গর্ব করবে। স্বাস্থ্য, গ্যাস ও ধুলো আছে এমন জিনিস এড়িয়ে চলুন। পানি খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। একটি নতুন ছোট্ট শিশু শীঘ্রই আপনার পরিবারে আসতে চলেছে, যার জন্য আপনার আত্মা সন্তুষ্ট হবে। এই খুশির জন্য আপনার এমন এক অনুভূতি হবে যে আপনার মনে হবে আপনি সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেছেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে আছে। খুব বেশি বুদ্ধিমত্তা না দেখানো আজ ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। পরীক্ষায় ভালো পারফর্ম করবে বলে আশা করা যায়। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার বাড়ি খুশিতে ভরে থাকবে। এই সময়ের আনন্দ লাভ করে আপনি সেই সব লোকেদের সাথে দেখা করতে পারেন যাদের সাথে আপনি অনেক দিন দেখা করেননি। আজ আপনি নিজের সমস্ত দুশ্চিন্তাকে একদিকে রেখে দিন। ব্যবসা চাকরি, আজ ভুল কাজের মাধ্যমে টাকা পাওয়ার চেষ্টা করবেন না। আপনি একটি নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। তেল ব্যবসায়ীদের ভেবেচিন্তে বড় চুক্তি করা উচিত। আজ আপনি অল্প সময়ে অনেক কিছু অর্জন করতে পারেন। আপনার প্রচেষ্টার জন্য নিজেকে পুরস্কৃত করুন। আজ এমন কেউ একজন যে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না, কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসবে এবং আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর চোখে ছোট করে দেবে। তাই চেষ্টা করুন যাতে আজ আপনার সব কাজ শেষ হয়ে যায় এবং তা নিয়ে কেউ কোন সমস্যায় ফেলতে পারে। যদি আপনার বাড়ি থেকে কিছু সাহায্য পাওয়া যায় তবে কোন নতুন ক্ষেত্র থেকে সফলতা আসতে পারে। কিছুদিন ধরে যে নতুন যোজনার কথা ভাবছিলেন সে ব্যাপারে কাজ শুরু করার জন্য আজকে খুব শুভ দিন। আজ শুরু করলে ভবিষ্যতে ভালো ফল পাবেন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। সর্দিকাশির কারণে সামান্য অস্বস্তি হতে পারে। আজ আপনাকে রাস্তাঘাটে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সড়ক দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে খুব সতর্কতার সঙ্গে যাতায়াতের সমস্ত নিয়ম পালন করে রাস্তাঘাটে চলবেন যাতে বিপদের সময়টা কেটে যায়। গতিকে নিয়ন্ত্রণে রেখে বাহন চালাবেন। সিটবেল্ট বা হেলমেটের যথাযথ ব্যবহার করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে কিছু ভালো সুযোগ দেবে। মানসিক প্রশান্তি নিয়ে এগিয়ে যেতে হলে পেছনের সমস্যাগুলো সমাধান করা বেশি জরুরি। যে কোনো মন্দিরে গিয়ে দান করতে পারেন। ঘরোয়া পর্যায়ে প্রয়োজনীয় পরিবর্তন আনতে আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পেতে পারেন। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি সৃজনশীল এবং রোমান্টিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা ফেরত পাবেন।
বৈঠকের সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসায়িক কাজে বহিরাগতদের হস্তক্ষেপ এড়িয়ে চলুন। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। কাজ থেকে দূরে সরে যাবেন না এবং আপনি যেখানে কাজ করেন সবার সাথে মিষ্টি কথা বলুন। নিজের দক্ষতা দিয়ে নিজের লক্ষ্যের বাধা বিপত্তি দূর করুন। একটু পরিশ্রমেই এই ধরনের সমস্যা চিরদিনের মতো সরে যাবে। সকলকেই কখনো না কখনো সমস্যায় পড়তে পারে, কিন্তু সকল মানুষ সেই যেই সমস্যা মিটিয়ে এগিয়ে যায়। অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন। আপনার পরিশ্রম ফল পাবে, নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভিতর থাকবে। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে আয়ুর্বেদের সাহায্য নিতে পারেন। অকারণ চিন্তা কম করুন, কেননা এর প্রভাব আপনার শরীরে পড়বে। বেশি চিন্তার জন্য আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, যার প্রভাব কম বা বেশি নজরে পড়বে। যোগা আর ধ্যান করলে আরাম পাবেন আর শরীরও সুস্থ হয়ে উঠবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন, সামলে নেবে। ছোট ছোট জিনিসের বদলে আজ বড় কিছু করার চেষ্টা করুন। কোনো আত্মীয়ের কাছ থেকে ফোনে কোনো ভালো খবর শুনতে পারেন। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্যে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। সম্পর্কের চাপ থেকে আপনি মুক্ত হতে পারবেন। কোথাও ঘুরতে গেলে আপনি নিজেকে অনেক বেশি মুক্ত অনুভব করবেন এবং নতুন সঙ্গীর কথা ভাবতে পারবেন। এমনকি আপনি কোন পারিবারিক অনুষ্ঠানে বা বন্ধুবান্ধবের মধ্যে কারোর সঙ্গে মিলিত হতে পারেন এবং হয়তো কিছুদিনের মধ্যেই একটি আকর্ষণীয় দিন লক্ষ্য করবেন। যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে, কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলি সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে। স্বাস্থ্য, আপনার দুর্বল জায়গা হবে আপনার হাত।
আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। সবসময় নিরাপদ থাকতে মনে রাখবেন। যদি আপনি কোনো ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোন আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোন অসুখ হতে পারে, এই জন্যে যাই আহার করবেন তার ওপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনার বন্ধুর বৃত্ত বৃদ্ধির স্পষ্ট লক্ষণ রয়েছে। আপনার জীবনসঙ্গীর চাহিদা এবং তার মতামতকে সম্মান করুন। অবিবাহিতরা কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার শুভ রং হালকা লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করবেন, আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এইটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে বন্ধুদের সহায়তা দেখা হলে খুশি হবে। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। কারখানা ও উৎপাদন সংক্রান্ত ব্যবসায়িক কাজে অসতর্ক হবেন না। অতিরিক্ত কাজে কারও সাহায্য পেতে পারেন। আপনি আরও অনেক সুযোগ পাবেন সামনে এগিয়ে যাওয়ার। কেউ কেউ হয়তো নিজের কাজের জন্য স্বীকৃতিও পেতে পারেন। আপনাকে অনেক কিছুই দেবে আপনার প্রতিষ্ঠান, আর তার বদলে আপনাকেও আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মচারীদের সামনে দেখাতে হবে আপনি কি দিতে পারেন। আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময়ে এটা প্রয়োজনীয় যে আপনি যে কোন কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে। স্বাস্থ্য, হৃদরোগীদের সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনি বুঝতে পারবেন যে চিন্তার মাত্রা বাড়বে আর স্ফূর্তি কম হবে। আপনি যে কোন অপ্রত্যাশিত খবরে চিন্তাকে বাড়তে দেবেন না। আপনি মাথা ঠান্ডা রাখুন আর বেশি চিন্তা করবেন না। কিছু যোগা আর আরাম করুন, তবেই আপনি ভালো ফল পেতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার কোনো দুর্বলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে সন্ধ্যার সময়টা মজা করে কাটাবেন।
আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্যে অপেক্ষা করছে। ব্যবসা চাকরি, আজ আয় হবে, তবে ব্যয়ও হবে, পরিস্থিতিও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। কিছু অসম্পূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আজ আপনি মন সংযোগের জন্য কোন ভালো জায়গা খুঁজবেন যেখানে বসে কাজ করা যায় এবং পড়াশোনা করা যায়। তাই আজ লক্ষ্য রাখুন যে যাতে মন সংযোগ করে লক্ষ্যে পৌঁছতে পারেন। ব্যবসায়ী প্রফেশনালরা খুব সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকের খরচ কালকের জন্য বড় লাভ দেবে। ভবিষ্যতে যখন এর লাভ পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বুদ্ধির কাজ করেছেন। স্বাস্থ্য, আপনি সত্যিই ভালো খাচ্ছেন না এবং আপনি ফলাফল অনুভব করতে শুরু করছেন। খাদ্যাভ্যাসের পরিবর্তন স্বাস্থ্যের জন্য ভালো হবে। যদি আপনি কোন বহুমূল্য রত্নধারণ করতে মনস্থ করছেন তো চিন্তার কোন কারণ নেই। আজ কোন জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। খেয়াল রাখুন যে পাথরই ধারণ করবেন পরামর্শ নিয়েই পড়বেন, না হলে এর উল্টো প্রভাব পড়তে পারে। সর্বতোভাবে মঙ্গল হোক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। হয় বাজেটের মধ্যে বাড়ি মেরামতের কাজ করা যায়। যদি কোনো বন্ধু আপনার পরামর্শের প্রয়োজন হয় তাকে নিরাশ করবেন না। পরিবারে যোগ্য ব্যক্তির বিবাহের সম্ভাবনা রয়েছে। আজ আপনার সঙ্গীর সাথে প্রেমের সাথে কাজ করুন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি অত্যন্ত খুশি হবেন জেনে যে আপনি যাকে পছন্দ করছেন আপনার পরিবারও তাকে মেনে নিয়েছে। এতে আপনি স্বস্তি পাবেন এবং ভবিষ্যতে আপনার পথকে সহজ করে তুলবে। যাদের পরিবার তাদের জীবনসঙ্গী পছন্দ করবে তাদের ক্ষেত্রেও দেখা যাবে যে তারা তাদের পরিবারের পছন্দ বিষয়ে সন্তুষ্ট। আপনার পরিবারের সদস্যদের সমর্থন নিয়ে আপনি আপনার বিয়ের প্রস্তুতি নিতে পারেন এবং বিবাহ সংক্রান্ত অনুষ্ঠানগুলি আনন্দের সঙ্গে উপভোগ করতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক দিক থেকে প্রচেষ্টা করা হয়েছে।
সফল হবে। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। এটি ব্যবসায়ীদের জন্য খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি হয়তো আপনার কাজের জন্য উপযুক্ত স্বীকৃতি পাচ্ছেন যা আপনার প্রাপ্য, তবে খেয়াল রাখবেন, আপনার প্রতিদ্বন্দ্বিতা আপনার বিরুদ্ধে কোনো মিথ্যে অভিযোগ নিয়ে আসতে পারে। তাই এদের সঙ্গে সব তথ্যাবলী ভাগ করবেন না। আপনি কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে আজকে লাভের দিন। কোন এমন এগ্রিমেন্ট বা কাজ যা দীর্ঘদিন ধরে পড়েছিল আজকে হয়ে যাবে। নিজের ক্যারিয়ারের সফলতার জন্য এই সুযোগের ব্যবহার করুন। স্বাস্থ্য, ইউরিন ইনফেকশনের কারণে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপ জনিত অসুবিধা থাকে তা আজ আপনি এক্ষেত্রে ভালো পরিবর্তন অনুভব করবেন। এই পরিবর্তন এমন এক সংকেত দেয় যা আপনাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা হলো সেই পরিবর্তন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আজ প্রাপ্ত তথ্য অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। নারীরা আজ শীঘ্রই তাদের ঘরের কাজ থেকে মুক্ত হবে। আপনার সঙ্গীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। একটি ভালো সম্পর্ক ভালো চিন্তার উপর ভিত্তি করে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথেই এই বিষয়ে লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কি পারছে না। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা, চাকরি, আজই আপনার সাথে অনলাইনে অর্থ উপার্জন করুন, প্রতারণা করতে পারে। সাবধান। ক্ষুদ্র শিল্পের সঙ্গে মানুষ বিপুল মুনাফা পাবে। ফোন এবং ইন্টারনেটের মাধ্যমে আপনার পরিচিতির পরিধি বাড়ান। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদের ক্ষেত্রে আপনাকে আইনি পথ অবলম্বন করতে হতে পারে। আপনি যদি একটি নতুন সুযোগ খুঁজছেন, তাহলে অবিলম্বে এটি আপনার পরিবারের সদস্যদের জানান। আপনার কর্তৃপক্ষ হয়তো অফিসে সর্বক্ষণ প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ তৈরি করেছে আরও উৎপাদন এবং বিক্রির জন্য। একটু আধটু প্রতিযোগিতা ভালো, কিন্তু অতিরিক্ত প্রতিযোগিতায় গিয়ে নিজের সহকর্মীদের সঙ্গে সম্পর্কে অবনতি আনবেন না। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে নিজের অনেক বড় খরচের সম্মুখীন হতে চলেছেন আপনি। আপনার কিছু বহুমূল্য সম্পত্তি যেমন বাড়ি অথবা জমির দেখাশোনা করার জন্যে আপনার বাজেটের বেশি খরচ হয়ে যাবার কারণে আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যে পড়তে হতে পারে। তবে খরচ করতে দ্বিধা করবেন না, কারণ যা খরচ আপনি করবেন তা আজ না তো কাল আপনার কাছে ফেরতও আসবে। স্বাস্থ্য, আজ আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সহায়তা করতে পারে। পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বাড়ে। আলস্য থেকে দূরে থাকুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে করতে যাচ্ছি। বাবা মায়েরা বিদেশে স্থায়ী হওয়া সন্তানদের দেখার কথা ভাবতে পারেন। আপনার জীবনসঙ্গীর মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং হালকা বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ ভুল ধারণার কারণে আপনার আর আপনার প্রিয়জনদের মধ্যে ঝগড়া হতে পারে। সে প্রিয়জন আপনার পরিবারজন, বন্ধু অথবা আপনার সহকর্মী যে কেউই হতে পারে। এই ঝগড়ার থেকে বাঁচতে পারেন যদি আপনি নিজের কথাবার্তার ওপর লক্ষ্য রাখেন আর কাউকে এরকম কিছু বলবেন না যার ফলে সে দুঃখ পায়। ব্যবসা, চাকরি, অতীতে করা বিনিয়োগ থেকে আজ আপনি সুবিধা পাবেন। লাভের কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে চলেছে। মেডিকেল স্টোর মালিকরা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ লাভ করবেন। ব্যবসা সংক্রান্ত কার্যক্রম সম্পর্কে গুরুত্ব সহকারে চিন্তা করুন। আজ চাকরিতে দীর্ঘদিনের সমস্যার অবসান হতে পারে। আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশ এর প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। কোনো অজ্ঞাত কারণে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না যা আপনি চাইছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ হয়রান হবেন, কেননা সবকিছু করার পরও ইচ্ছামতো ফল পাওয়া যাচ্ছে না। সবথেকে ভালো হবে আজ নতুন কোনো বিকল্প দেখলে এবং নিজেকে কিছুটা সামলে চললে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে, এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন। আপনার কুঅভ্যাসগুলিকে শোধরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন তো আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন।